মালদহের কোতুয়ালি ভবনে খুশির মেহফিল। একদিনের জন্য রাজনৈতিক ময়দানের দ্বন্দ্ব ভুলে খুশির ঈদে শামিল দাদা ঈশা খান চৌধুরী এবং বোন মৌসম বেনজির নূর। একজন দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস সাংসদ, অন্যজন রাজ্যসভার তৃণমূলের সাংসদ। আজ সকালে প্রথমে কোতুয়ালি গনি পরিবারের সদস্য প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী, বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী মিলে এবং রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর কোতুয়ালি মিয়াপাড়া জামে মসজিদে নামাজ পাঠ করলেন। নামাজ পাঠ শেষ হতেই তারা এলাকাবাসীকে বুকে জড়িয়ে খুশির ঈদের শুভেচ্ছা জানালেন সকলকে। এরপর কোতুয়ালি ভবনে খুশির ঈদ উপলক্ষে বসে যায় খুশির মেহফিল। পরিবারের সকল সদস্য মিলে মেতে ওঠেন খুশির ঈদের আনন্দে। এলাকাবাসী সহ অতিথিদের জন্য বিভিন্ন খাদ্য খাবারের আয়োজন করেন। সেই সমস্ত খাদ্য খাবার অতিথিদের হাতে তুলে দিয়ে সকলকে নিয়ে খুশি মনে খুশির ঈদ পালনে মাতোয়ারা হন। জেলাবাসীকে খুশির ঈদের শুভেচ্ছা জানান প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী, দক্ষিণ মালদার বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী ও রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর।
আজকে আনন্দ দিন, খুশির দিন। সকালে আমরা সবার সঙ্গে, কোতোয়ালি মানুষের সঙ্গে আমরা নামাজ পড়েছি আমাদের কোতোয়ালি মাজারে, তারপরে এখন মসজিদে। এরপরে আমাদের অনেক লোক আসবে, লোকাল লোক কোতোয়ালি থেকে, বাইরে থেকে কোতোয়ালি বাড়ি আসবে। আজকে আমাদের পরিবার এর সঙ্গে মিশবে। আজকে ডালুবাবু এসছে, আমরা খুব খুশি। আর আমি সকলকে, মালদাবাসীদেরকে ঈদের জন্য আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা জানাই। এটা খুব খুশির দিন। আমরা মালদা বাসিন্দারই জন্য, বাসীদের জন্য আমরা শান্ত চাই, মিল চাই। এটাই ইসলামের শিক্ষা। প্রতি পবিত্র রমজান মাস শেষ হয়েছে, পবিত্র ঈদের দিন এসছে। সবার মধ্যে, সব ভাই ভাইদের মধ্যে যাতে মিল থাকে, শান্তি থাকে, এটা আমাদের সবচেয়ে বড় ইচ্ছা, সবচেয়ে বড় দাবি। আর সব আপনারা সবাই ভালো থাকুন। আমি আমার ভালোবাসা এবং শুভেচ্ছা সব মালদাবাসীদেরকে জানাই ঈদ মোবারক। ধন্যবাদ।
ঈদ উল ফিতর আমরা সবাই মিলে একসঙ্গে ঈদ পালন করছি। এটা একটা খুশির উৎসব, আনন্দের উৎসব। এবং সারা মাস আমাদের যারা ইসলাম ধর্ম ফলো করেন তারা রোজা রাখেন, দোয়া করেন উপরওয়ালার কাছে, আল্লাহর কাছে, এবং তারা সারা মাস কোরআন শরীফ পড়েন। এটা একটা ধৈর্যর মাস। আমাদেরকে উপরওয়ালা এই মাসটা ধৈর্য রাখতে শেখায় এবং সারা দিন মানুষ না খেয়ে থাকেন, তো এই তিরিশটা দিন তারা রোজা পালন করেন, ইফতার করেন। এবং আজকের এই তিরিশটা দিনের পরে ঈদ আসে। ঈদ উল আমরা ঈদ উল ফিতর সবাই মিলে একসঙ্গে পালন করছি। এটা একটা আনন্দের উৎসব এবং আমরা আশা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে সবাই যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং শান্তিপূর্ণভাবে যাতে আমরা ঈদটা পালন করতে পারি এবং সবাই যাতে একসঙ্গে মিলেমিশে, যেমন আমরা অন্য ধর্মর উৎসবগুলো পালন করছি, ঈদও আমরা সবাই মিলে একসঙ্গে সম্প্রীতি বজায় রেখে পালন করছি।
আমরা এক মাস রোজা হলো রমজান, তারপরে ঈদ। এই উপলক্ষে আমরা মালদার প্রত্যেকটা লোককে অন্তর থেকে ভালোবেসে তাদের শুভকামনা করছি যে মালদা লোক সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে। এগুলো দরকার জীবনে, সহ্য শক্তি দরকার, তারা যেন সেটা করে। আমরা সঙ্গে আছি মালদার প্রত্যেকটা লোকের সঙ্গে। মালদার লোকের অসুবিধা আমাদেরও।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.